কি আপনার বাগানের আম?
বাগানের আম।
আপনার বাগানের আম কি কি যে কোন কোন জাতের আম আছে?
জি, ন্যাংড়া আছে, হিমসাগর আছে, বগলাগুটি আছে।
আমার হাতে আছে হিমসাগর এবং খিরসাপাত আম, যেটা দুইটাই আমাদের জিআই পণ্য। ল্যাংড়া আম কত করে মন বিক্রি করতেছেন?
ন্যাংড়া আম এখন পঁয়ত্রিশশো ছত্রিশশো বিক্রি হতেছে।
আপনারা সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সেটা সারা বাংলাদেশে দিই।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটের আমের বাজারে। এখানে ডিফারেন্ট টাইপের বিভিন্ন জাতের আম আছে। আজকে ভিডিওটি সাজানো হয়েছে আমের জাত এবং এগুলোর দাম কেমন সেই বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আম খুবই জনপ্রিয় একটি ফল। আম পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুবই কঠিন। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এছাড়াও আরও রয়েছে খনিজ পদার্থ, আঁশ, খাদ্যশক্তি, আমিষ, ক্যালসিয়াম, লৌহ, কেরোটিন, ভিটামিন বি টু সহ আরও অনেক ভিটামিনস।
চলুন আমি একজন যে চাষি আছেন, আম চাষি আছেন, যিনি আম নিয়ে আসেন, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
আসসালাম। মোহাম্মদ আপেল।
মোহাম্মদ আপেল। এগুলো কি আপনার বাগানের আম?
বাগানের আম।
আপনার বাগানের আম কি কি যে কোন কোন জাতের আম আছে?
জি, ন্যাংড়া আছে, হিমসাগর আছে, বগলাগুটি আছে, ফজলি আছে।
এই এই জাতের নামটা কি?
হিমসাগর।
হিমসাগর। হিমসাগর কত করে কেজি বিক্রি করতেছেন? বা
বিভিন্ন রকম কোয়ালিটি আছে আমের উপরে দাম, ঠিক আছে।
হ্যাঁ কোয়ালিটি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এখানে যে কোয়ালিটি আছে এটার দাম কেমন
লাগাইছে পার্টি, যা দাম পাচ্ছে
কেমন তারপর একটু শুনি।
পাঁচ হাজার থেকে সাতচল্লিশ আটচল্লিশ
পাঁচ হাজার থেকে সাতচল্লিশ আটচল্লিশ মন।
এরকম বিক্রি হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
সালাম আলাইকুম।
খিরসা, হিমসাগর আর খিরসা সব একই? হ্যাঁ একই।
ন্যাংড়া।
এখন আছি ল্যাংরাম যে বিক্রি করেন ওনার ওখানে। ভাই আপনার নাম কি?
আমার নাম মঈন।
নঈম। নঈম ভাই, এটা কি ল্যাংরাম তাই না?
হ্যাঁ জি, ন্যাংড়া আম।
ল্যাংরাম। ল্যাংরাম কত করে মন বিক্রি করতেছেন?
ন্যাংড়া আম এখন পঁয়ত্রিশশো ছত্রিশশো বিক্রি হতেছে।
পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা মন বিক্রি হচ্ছে ল্যাংড়া। এবং এগুলো তো খুবই দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং গ্রেড ওয়ান তাই না?
হ্যাঁ, দেখতে ভালো, দেখতে ভালো।
গ্রেড ওয়ান ক্যাটাগরির আম এটা।
হ্যাঁ, ভালো হবে।
এগুলো তো আপনার বাগানের আম নাকি?
জি, বাগানের।
বাগানের আম। আচ্ছা ধন্যবাদ নয়ন ভাই।
আচ্ছা
আমার হাতে আছে হিমসাগর এবং খিরসাপাত আম, যেটা দুটোই আমাদের জিআই পণ্য। সারা বিশ্ব খিরসাপাত নাম দিয়ে সার্চ দিলে বুঝতে পারবে যেটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, চাঁপাইনবাবগঞ্জের প্রোডাক্ট। আর খিরসাপাত আপনার আম নাকি?
জি।
খিরসাপাত কেমন করে বিক্রি করতেছেন?
কি কেমন কি কিরকম মানে দাম?
মানে এটার হ্যাঁ দাম কেমন?
দাম আপনার চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয়েছে এটা।
চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মন বিক্রি হচ্ছে এক।
তিন হাজার তুমি রিজার্ভের দাম কেন ধরতে যাবো?
এবং গ্রেড ওয়ান ক্যাটাগরির আম যেটা, সেটা চার থেকে পাঁচ হাজার টাকা মন বিক্রি হয়ে থাকে বাজারেই। এবং এই আমগুলো খেতে খুবই সুস্বাদু। কত? সাড়ে পাঁচ হাজারও বিক্রি হচ্ছে, সেটা গ্রেড অনুযায়ী, সাইজ অনুযায়ী নাকি?
হ্যাঁ, লাল লাল
সাইজ অনুযায়ী। লাল ও, এখন আছি আমি একটা আমের আড়তে, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আম এখান থেকে পাঠানো হয়। যারা কুরিয়া করে নেন তাদের এখান থেকে পাঠানো হয় আম। তো চলুন কথা বলি এমন একজনের সাথেই। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ কামিল ইসলাম।
কাইমুল ইসলাম। এর নাম হচ্ছে ল্যাংড়া।
জি।
আর এই ল্যাংড়া আমগুলোর সাইজও দেখেন, একদম পারফেক্ট সাইজ ল্যাংড়া আমগুলোর। এবং এটা চারটাতে, এটা তো এক কেজি হয়ে যাবে চারটাতে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাংড়া আম। এটা কত টাকা মন বিক্রি হচ্ছে এখন?
চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো টাকা মন।
জি।
আপনারা এক মনে কতটুকু দিয়ে থাকেন?
এক মনে বাউন্ন।
বাউন্ন কেজি। এক মনে বাউন্ন কেজি দেওয়া হয়, তাই না?
জি।
এক মনে বাউন্ন কেজি আম দেওয়া হয়, যেটার দাম হচ্ছে চুয়াল্লিশশো টাকা মন। সারা বাংলাদেশে আম আপনারা পার্সেল করে থাকেন নাকি?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দেখলাম যেখানে ল্যাংড়া আম বিক্রি হচ্ছে, যেটা কুরিয়া করে কুরিয়া করে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে চুয়াল্লিশশো টাকা মন, আবারও বলতেছি। আর এক মনে এখানে পঞ্চাশ থেকে বাউন্ন কেজি আম দেওয়া হয়। একদম প্রিমিয়াম কোয়ালিটির সাইজ এবং শেপও খুবই সুন্দর, আর আমগুলো খুবই সুমিষ্ট। আপনারা জানেন ল্যাংড়া আমও খুবই সুমিষ্ট আম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মাইনুল।
মাইনুল ভাই, এটা কি খিরসাপাত আম নাকি?
এটা খিরসা পাতা।
আপনি প্যাকিং করতেছেন?
প্যাকেট করছি।
আর খিরসাপাত আম কেমন বিক্রি হচ্ছে মনে?
খিরসা পাতা মনে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, জি জি, গ্রেড
সাড়ে পাঁচ থেকে পাঁচ হাজার টাকা মন বিক্রি হচ্ছে, এটা গ্রেড অনুযায়ী, যেটা এক নাম্বার গ্রেড মানে টপ ক্লাস গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির যেটা, এটাতে সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে।
এক নাম্বার, হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার, জি, সাড়ে পাঁচ হাজার।
আর আর আপনারা সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, সেটা সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে আম ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা, আর এই খিরসাপাত আমগুলোর সাইজ দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সাইজ, মানে তিনটাতে এক কেজি হয়ে যাবে বা সর্বোচ্চ চারটা লাগবে। বিশাল বড় বড় সাইজের এই আমগুলো, একদম মাত্র গাছ থেকে পাড়া পায়রা আনছে এই টাইপের। আপনি দেখলেই বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আম। এই আমগুলোই বিক্রি করা হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পার মন। এবং খিরসাপাত আম সম্পর্কে আপনারা জানেন, খিরসাপাত আম হচ্ছে সবচাইতে মিষ্টি আম, বাংলাদেশের সবচাইতে মিষ্টি আম, সুস্বাদু আম হচ্ছে খিরসাপাত। দেখতে যেমন সুন্দর, খেতেও হইতেছে খুবই সুমিষ্ট। আর এই আড়ত থেকে দেশের বাহিরেও আম ওনারা ডেলিভারি দিয়ে থাকেন, শুধু ঢাকায় না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ দেশের বাহিরেও সব জায়গায়, দেশের বাহিরেও ওনারা ডেলিভারি দিয়ে থাকেন।
সব জায়গায় যায়।
হিমসাগর কয়টা দেশে হয়?
হিম হিমসাগর সাতটা দেশে হয়,
বিশ্বের ষাটটা দেশে আপনারা সাপ্লাই দিয়ে থাকেন।
সাপ্লাই দেয়।
আচ্ছা, আপনাদের আরও তো মোবাইল নাম্বার দেওয়া যাবে, আপনারা যারা সাপ্লাই করেন মোবাইল নাম্বারটা একটু বলেন। Zero one seven zero three six four three nine six nine. যারা বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন এই নাম্বারে কল করে আপনারা আম এই আড়ত থেকে নিতে পারবেন, এবং দেশের বাইরেও যদি নিতে চান তাহলেও আপনারাও এই নাম্বারে কল করে আপনারা দিতে পারবেন। আমি ডেসক্রিপশনে এই মোবাইল নাম্বারটা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনারা যারা আম নিতে চান এই আড়ত থেকে গ্রেড ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির আম, সেটা খিরসাপাত বা ল্যাংড়া আর যে কোনো জাতের আমি আপনারা এই আড়ত থেকে নিতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মইনুল ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
কানসাট বাজার থেকে আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তবে খুব অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ভিডিও দেখতে থাকুন। তো দেখতে দেখতেই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর বেশি বেশি আম খাবেন, পরিমিত মাত্রায় খাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।